আপনারা যারা মেট্রো রেলে নিয়মিত যাতায়াত করেন, বিশেষ করে সিঙ্গেল জার্নি টিকেট কেটে যাতায়াত করেন, এই ভিডিওটি তাদের জন্য। আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিব, এর ফলে আপনি খুব দ্রুত সময়ে টিকিট কাটতে পারবেন এবং স্টেশন থেকে ঢুকতে এবং বের হতে পারবেন। আমি যদি মতিঝিল স্টেশনের কথাই ধরি, মতিঝিল স্টেশনের কিন্তু দুটো সাইড, একটা হচ্ছে শাপলা চত্বর আর একটা হচ্ছে দৈনিক বাংলা সাইড। আপনারা দেখবেন যে সবসময় শাপলা চত্বর সাইডের এন্ট্রি, এক্সিট এবং সিঙ্গেল টিকিট কাটার যেই কাউন্টার বা মেশিন, সেখানে সবসময়ই ভিড় লেগে রয়েছে। কিন্তু আপনি যদি একটু কষ্ট করে দৈনিক বাংলা সাইডে যান, দেখবেন সেখানে যেমন সিঙ্গেল টিকিট কাটার জন্য অটোমেটিক মেশিনেও ভিড় নেই, কাউন্টারেও ভিড় নেই, আবার বের হওয়ার জন্য যে দীর্ঘ সারি সেটাও নেই। এই টিপসটি কিন্তু সকল স্টেশনের জন্যই প্রযোজ্য। মোটামুটি সকল মেট্রো স্টেশনেই একটা সাইডে অতিরিক্ত ভিড় থাকে আর আরেকটা সাইড সবসময় খালি থাকে। সুতরাং আপনি যদি নিয়মিত মেট্রো রেলের যাত্রী হন এবং টিকিট কাটা লাগে, তাহলে সবসময় খালি সাইডটি ব্যবহার করুন।